Half century.
অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ লিগে খেলার সুযোগ পেয়েও এনওসি জটিলতায় হাতছাড়া হয়েছে রিশাদ হোসেনের। তবে বছর ঘুরতে না ঘুরতে বিদেশি Franchise লিগে অভিষেকের স্বাদ পেয়ে গেলেন তিনি।
Maybe a little bit slower.
পাকিস্তানের জনপ্রিয় টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগ পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে নিজের প্রথম ম্যাচে নজর কাড়লেন বাংলাদেশের এই লেগ স্পিনার।
Delivery, it is the googly.
প্রথম ম্যাচেই কুয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে একত্রিশ রানে তিন উইকেট নিয়ে দলের উনআশি রানের জয়ে বড় অবদান রাখেন রিশাদ। তুলে নিয়েছেন কুয়েটার সর্বোচ্চ স্কোয়ার রাইলি ওসু, অভিজ্ঞ মোহাম্মদ আমির এবং আবরার আহমেদের উইকেট। এ তিন উইকেটের সঙ্গে রিশাদ গড়েছেন তিনটি উল্লেখযোগ্য রেকর্ড, যা দুটি পিএসএল সংশ্লিষ্ট এবং একটি বাংলাদেশি খেলোয়াড়ের প্রেক্ষাপটে। প্রথমত, পিএসএলে বাংলাদেশি বোলারদের মধ্যে দ্বিতীয় সেরা বোলিং ফিগারের মালিক রিশাদ হোসেন। তার একত্রিশ রানে তিন উইকেট বোলিং ফিগার ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানের চোদ্দ রানের দুই উইকেট নেওয়া রেকর্ডকে। এ তালিকায় শীর্ষে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি দুই হাজার সতেরো সালে করাচি কিংসের বিপক্ষে একুশ রানে তিন উইকেট নিয়েছিলেন। দ্বিতীয়ত, পিএসএলের অভিষেক ম্যাচে বিদেশি ক্রিকেটারের মধ্যে বোলিং ফিগারে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন রিশাদ। সম্প্রতি লাহোর কালান্দার্সের বিপক্ষে চার উইকেট নেওয়া ইসলামাবাদ ইউনাইটেডের জেসন হোল্ডার আছেন শীর্ষে। তৃতীয়ত, বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অভিষেক ম্যাচে বাংলাদেশের যে কোনো বোলারদের মধ্যে রিশাদই এখন সেরা। এর আগে এ তালিকায় শীর্ষে ছিলেন তানজিদ হাসান সাকিব। তিনি গ্লোবাল সুপার লিগে বিশ রানে দুই উইকেট নিয়েছিলেন। মাত্র এক ম্যাচে এমন পারফরমেন্সে রিশাদ যেন জানান দিলেন, বিশ্বমঞ্চে নিজের জায়গা করে নিতে প্রস্তুত তিনি।